শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পদত্যাগের ঘোষণা দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
রাতে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে।
ভারতে যে উগ্র সাম্প্রদায়িক পরিস্থিতি বিরাজ করছে এবং বাংলাদেশ বিদ্বেষী যে পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে গত 16 মাস ধরে বাংলাদেশ বিদ্বেষী যে অব্যাহত ক্যাম্পেইন চলেছে, এটার প্রেক্ষিতে বাংলাদেশের পক্ষে ভারতে ক্রিকেট খেলা অসম্ভব ব্যাপারে পরিণত হয়েছে। আইসিসির যে সিকিউরিটি টিম আছে, সিকিউরিটি দায়িত্বে যারা আছে, তারা একটা চিঠি দিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, দুই হচ্ছে বাংলাদেশ যে দলের যে সমর্থকরা আছে ওনারা যদি বাংলাদেশের জাতীয় যে জার্সি আছে, আমাদের ন্যাশনাল জার্সি আছে, এটা পরে যদি ঘোরাফেরা করে, আর থার্ড হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে। তো আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্য সন্দেহাতীতভাবে প্রমাণ করেছে যে ভারতে বাংলাদেশ ক্রিকেট টিমের টি-20 বিশ্বকাপ খেলার কোনো রকম পরিস্থিতি নাই।
আপনাদেরকে একটা প্রশ্ন, গালিগালাজ কি কেউ সাধে করে, ইচ্ছে করে করে? গালিগালাজ করার জন্য যথেষ্ট উপলক্ষ যদি কেউ সৃষ্টি করে দেয়, অবশ্যই তাকে গালি দিতে হবে। বাংলাদেশের ইতিহাসের সব থেকে নিকৃষ্ট, সব থেকে জঘন্য, সব থেকে বড় মিথ্যাবাদী যদি কিছু ব্যক্তির তালিকা করা হয়, তার মধ্যে আসিফ নজরুল অন্যতম। আসিফ নজরুল এমন একটা ক্যারেক্টার যার লজ্জা বলতে কোনো শব্দ নাই।
মুস্তাফিজ ইস্যু এবং আইসিসির চিঠির মাধ্যমে এটা সন্দেহাতীতভাবে প্রমাণ করছে যে আসলে ভারতে খেলার কোনো পরিবেশ নেই। উপদেষ্টা সাফ জানিয়ে দেন, আইসিসির কোনো একক দেশের নিয়ন্ত্রণে চলা উচিত।
অতি কথনের জন্য সুপরিচিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলকে এক হাত নিল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। সংস্থাটি বলছে, বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আগামী ফেব্রুয়ারিতে ভারতে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের নিরাপত্তা নিয়ে যে দাবি করেছেন সেটি সম্পূর্ণ অসত্য। 12 ফেব্রুয়ারি ঢাকায় এক সংবাদ সম্মেলনে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল দাবি করেন, আইসিসি বাংলাদেশের সুনির্দিষ্ট নিরাপত্তা উদ্বেগের বিষয়টি স্বীকার করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো, কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনারা জানেন, গত বেশ কিছুদিন ধরে আবার উত্তাল সারা দেশ ভারত বাংলাদেশের সম্পর্ক। আপনারা ইতিমধ্যে জানেন, মুস্তাফিজ ইস্যুতে এবার তুলপাড় হয়ে গিয়েছে ক্রিকেট অঙ্গন সহ সারা দেশের রীতিমতো তুলপাড়। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে, অর্থাৎ ডক্টর আসিফ নজরুল যিনি আইন উপদেষ্টা হওয়ার পর থেকে তাকে নিয়ে নানান আলোচনা, তার পদত্যাগ সহ দেশে বিভিন্ন সময় বিভিন্নভাবে উত্তাল ছিল আসিফ নজরুলের পদত্যাগ নিয়ে। কেন রীতিমতো আসিফ নজরুলকে ভারতের দালাল, রয়ের এজেন্ট সহ নানান ট্যাগে ট্যাগান্বিত করা হয়েছিল। কারণ আসিফ নজরুল ক্ষমতায় আসার পর থেকে ভারতের বিপক্ষে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। যে আসিফ নজরুল বলেছিলেন যে 26 লক্ষ ভারতীয় নাকি বাংলাদেশে অবস্থান করতেছে বা বাংলাদেশে জব করে। এখন অনেকে প্রশ্ন করেছিল, যেহেতু এখন আসিফ নজরুল ক্ষমতায়, তাহলে তারা কেন ভারতীয়দেরকে বিদায় করতেছেন না? এই প্রশ্নটা কিন্তু রীতিমতো তোলপাড় করে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আসিফ নজরুল কোনো বক্তব্য দিলেই সেখানে তারা বিভিন্নভাবে দেশের মানুষ এই কথাগুলো জানতেছে, কেন আসিফ নজরুল এখনো ভারতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না। অবশেষে আসিফ নজরুল এবার আপনারা জানেন ইতিমধ্যে তিনি কিন্তু ক্রীড়া মন্ত্রণালয়ে আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ করার পর থেকে। এবার আসিফ নজরুল মুস্তাফিজ ইস্যুতে সরাসরি ভারতের চোখে চোখ রেখে কথা বলতেছেন। শুধু তাই নয়, এবার আইসিসির বিরুদ্ধে দিলেন কড়া বার্তা। কি বার্তা সে বার্তা আমরা সরাসরি ভিডিওতে দেখব। অন্যদিকে আসিফ নজরুল যে ক্ষমতায় আসার পর থেকে যে নানানভাবে প্রশ্নবিদ্ধ হয়েছিল ভারতের সাথে নেগোসিয়েশন বা ভারতকে ইনিয়ে বিনিয়ে ভারতের পক্ষে কথা বলার যে কথাগুলো, এবার এই যে আইসিসির বিপক্ষে যাওয়া বা আইসিসিকে সরাসরি চোখে চোখ রেখে কথা বলা, তার যে সমালোচনা, সেটা কি কিছুটা হলেও লাঘব হবে? এটা সময় বলে দিবে। দর্শক, আর বেশি কথা না বলে আমরা চলুন আসিফ নজরুল আইসিসি এবং মুস্তাফিজ প্রসঙ্গে কি পদক্ষেপ নিলেন তার বক্তব্যটা আমরা একটু শুনবো। এই বিষয়টা নিয়ে বেশ কয়েকজন সমালোচনাও করেছেন, তাদের বক্তব্যটা আমরা একটু শুনবো।
মুস্তাফিজ ইস্যু এবং আইসিসির চিঠির মাধ্যমে এটা সন্দেহাতীতভাবে প্রমাণ করছে যে আসলে ভারতে খেলার কোনো পরিবেশ নেই। উপদেষ্টা সাফ জানিয়ে দেন, আইসিসির কোনো একক দেশের নিয়ন্ত্রণে চলা উচিত না। বাহ, কি চমৎকার যুক্তি দেখেন। মুস্তাফিজকে বিশ্বকাপ দলে রাখলে সেটা ঝুঁকি হবে, সুতরাং কি করতে হবে? তাকে বাদ দিতে হবে। তারপরে হলো বাংলাদেশ দলের জার্সি পরে ঘোরাঘুরি করা যাবে না। নির্বাচনটা যেহেতু কাছায় আসবে, এই সময়টাই ঝুঁকি থাকবে, সুতরাং নির্বাচনটা পিছাই দিতে হবে। ভাবটা এরকম। এই হচ্ছে আইসিসির চিঠি। আইসিসি আর ভারতীয় ক্রিকেট বোর্ড, আমি তো মনে করি তার চেয়ে একটা জঘন্য অবস্থা। চিন্তা করছেন, যেখানে সিম্পলি বাংলাদেশের ভেন্যুটা শ্রীলঙ্কা বা পাকিস্তানে সরায় দিলেই হয়ে যায়, কিন্তু না, তারা সেটা সরাবে না। না সরায় তারা চেন্নাই এবং আরেকটা মানে জায়গা ঠিক করতেছে, বলতেছে ওখানে খেলো, ভারতেই খেলতে হবে। তার আগে কি শর্ত পূরণ করতে হবে? ওই যে মুস্তাফিজকে বাদ দিতে হবে, আর বাংলাদেশ দলের জার্সি পরে ঘোরাঘুরি করা যাবে না ভারতে। ভাইরে, এমন ঠেকা পড়ছে বাংলাদেশের।
এবং এটাই হলো বিচার, এটাই নিরপেক্ষ। এটা তো মানে ভারতীয় ক্রিকেট বোর্ডও বোধ হয় এইভাবে চিন্তা করে না যেটা আইসিসি চিন্তা করলো। তাহলে বুঝছেন আইসিসি চেয়ারম্যান কি অজয় শাহ না কি জানি একজন, ও মানে তার আর ওই ভারতীয় ক্রিকেট বোর্ডের মধ্যে কোনো পার্থক্য আছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড দুই দফা চিঠি দিছে। প্রথম দফায় তারা নাকি বোঝে নাই, পরে আরো বিস্তারিতভাবে বলছে, যেখানে আইপিএলে খেলতে পারতেছে না মুস্তাফিজ, কারণ উগ্রবাদীদের জন্য এবং ওই বিজিবির কারণে, তাদের হুমকিতে। তো সেখানে বাংলাদেশের এতগুলো প্লেয়ার যাবে, তার সাথে মানে টিমের কত ম্যানেজার, সহকারী ম্যানেজার, ডাক্তার, কোচ সহ একটা বিশাল টিম, তারপরে সমর্থকরা তো থাকবেই। সব দলের পুরো টিম যাবে, তাদের সমর্থকরা হইচই করবে, আর বাংলাদেশ দল চুপ করে থাকবে, মানে মানে অপরাধ করছে, এটা হয় কোনো দিন? এবং সেই চিঠি দিছে তারা। এবং আসিফ নজরুল সেটা বিস্তারিত বলছে যে তারা তিনটা এই মানে ঝুঁকির কথা বলছে যে মুস্তাফিজকে বাদ দিতে হবে, আর একটা হলো ওই যে ঘোরাঘুরি করা যাবে না, আর হলো নির্বাচন সামনে আছে, এটাও একটা তাদের ঝুঁকি। ক্রীড়া উপদেষ্টা বলতেছে, মানে আসিফ নজরুল এখন দায়িত্বে, আইসিসির সিকিউরিটি টিম তাদের চিঠিতে তিনটি সুনির্দিষ্ট বিষয়ের কথা উল্লেখ করেছে যা ভারতে বাংলাদেশ দলের নিরাপত্তা ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। চিঠিতে বলা হয়েছে তিনটি জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে, নিরাপত্তা আশঙ্কা বাড়বে। প্রথমত, বাংলাদেশ দলে যদি মুস্তাফিজুর রহমানকে অন্তর্ভুক্ত করা হয়। দ্বিতীয়ত, বাংলাদেশের সমর্থকরা যদি জাতীয় জার্সি পরে ঘোরাফেরা করেন, বাহ কি অপরাধ, হ্যাঁ। তৃতীয়ত, বাংলাদেশের জাতীয় নির্বাচন যত এগিয়ে আসবে তত দলের নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি পাবে, তার মানে নির্বাচনটা পিছায় দাও খেলার কারণে। আইসিসির এমন বক্তব্যকে উদ্ভট এবং অযৌক্তিক আখ্যা দিয়ে উপদেষ্টা বলছেন, আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে দল গড়ব, সমর্থকরা জার্সি পরতে পারবে না আর খেলার জন্য নির্বাচন পিছিয়ে দেব, তবে এর চেয়ে অবাস্তব প্রত্যাশা আর হতে পারে না। ভারতের চলমান রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতির কড়া সমালোচনা করে তিনি বলছেন যে ভারতে এখন যে উগ্র সাম্প্রদায়িক পরিস্থিতি এবং বাংলাদেশ বিদ্বেষী পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে গত 16 মাস ধরে চলা অব্যাহত ক্যাম্পেইনের প্রেক্ষিতে সেখানে ক্রিকেট খেলা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। মুস্তাফিজ ইস্যু এবং আইসিসির চিঠির মাধ্যমে এটা সন্দেহাতীতভাবে প্রমাণ করছে যে আসলে ভারতে খেলার কোনো পরিবেশ নেই। সংবাদ সম্মেলনে উপদেষ্টা সাফ জানিয়ে দেন, আইসিসির কোনো একক দেশের নিয়ন্ত্রণে চলা উচিত না, আইসিসি কোনো একক দেশের নিয়ন্ত্রণে চলা উচিত না।
তিনি বলেন, ক্রিকেটের উপর কারো মনোপলি থাকা উচিত না। আইসিসি যদি সত্যি গ্লোবাল অর্গানাইজেশন হয় এবং ভারতের কথায় উঠবস না করে, তবে অবশ্যই বাংলাদেশকে শ্রীলঙ্কায় খেলার সুযোগ দেওয়া উচিত। এই প্রশ্নে আমরা কোনো নতি স্বীকার করব না। ভালো, নতি স্বীকার না করাটা। তো দেখেন অবস্থাটা কেমন। আইসিসি যেই আদালত এটা, হ্যাঁ, তারা সব দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা, তাদের মনোভাবটা বোঝেন। এই যদি হয় তাহলে দেখেন আইসিসি সম্পর্কে বলা হয় যে এটা আসলে ভারত চালায়, বাস্তবে তাই দেখা যাচ্ছে দর্শক।
অতি কথনের জন্য সুপরিচিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আইন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলকে এক হাত নিল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। সংস্থাটি বলছে, বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আগামী ফেব্রুয়ারিতে ভারতে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের নিরাপত্তা নিয়ে যে দাবি করেছেন সেটি সম্পূর্ণ অসত্য। 12 ফেব্রুয়ারি ঢাকায় এক সংবাদ সম্মেলনে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল দাবি করেন, আইসিসি বাংলাদেশের সুনির্দিষ্ট নিরাপত্তা উদ্বেগের বিষয়টি স্বীকার করেছে। আসিফ নজরুল দাবি করেছেন, আইসিসির চিঠিতে বলা হয়েছে তিনটি জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। এই তিনটি বিষয়ের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর একটি তথ্য হলো, আসিফ নজরুল দাবি করেছেন আইসিসি বলেছে মুস্তাফিজকে ভারতে পাঠালে নিরাপত্তার সমস্যা হতে পারে। আসিফ নজরুলের এমন অপরিপক্ক আর বিভ্রান্তিকর মন্তব্যে বিপদে পড়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তড়িঘড়ি করে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বিসিবি একটি শ্যাম রাখি না গোল রাখি উত্তর দেয়। বিসিবির সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের বক্তব্য বিসিবিকে পাঠানো আইসিসির আনুষ্ঠানিক কোনো জবাব নয়, কিন্তু তৎক্ষণাৎ ড্যামেজ যা হওয়ার তা হয়ে গেছে। তেতে ওঠে আইসিসি। পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে আইসিসি জানিয়েছে, ভারতের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আইসিসি থেকে বিসিবিকে একটি অভ্যন্তরীণ বার্তা পাঠানো হয়েছে, কিন্তু আসিফ নজরুল যা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা। আইসিসির কোনো বার্তাতেই মুস্তাফিজের দলে থাকা বিষয়টি যে সমস্যা হতে পারে তা উল্লেখ করা হয়নি। এটি পুরোপুরি ভিত্তিহীন। আনুষ্ঠানিক বার্তায় এমন কোনো পরামর্শ দেওয়া হয়নি। প্রশ্ন উঠেছে, 26 লাখ ভারতীয় বাংলাদেশে থাকার মতো অসত্য তথ্য ছড়াতে গিয়ে আসিফ নজরুল কি বাংলাদেশের ক্রিকেটকেই ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন? আসিফ নজরুল কি তাহলে ভারত বিরোধী বক্তব্য দিতে গিয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেটের নাকটাই কাটা শুরু করলেন? সূত্রগুলো বলছে, শেষ পর্যন্ত আইসিসি বাংলাদেশকে ভারতেরই নতুন দুটি ভেন্যুতে বিশ্বকাপের ম্যাচ খেলার প্রস্তাব দিতে যাচ্ছে। যদি বাংলাদেশ তা না মানে, তাহলে বাংলাদেশের উপর কঠিন শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে সংস্থাটি। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। যখন উপদেষ্টা ছিলেন না, ছিলেন টকশোবিদ, তখন আসিফ নজরুল বলেছিলেন 26 লাখ ভারতীয় অবৈধভাবে বাংলাদেশে কাজ করে। কিন্তু উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়ে ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে গিয়ে 26 লাখ অবৈধ ভারতীয় টিকিটিও খুঁজে পাননি তিনি। এবার তার নতুন অসত্য তথ্য বাংলাদেশের ক্রিকেটকে ঠেলে দিয়েছে বিরাট বিপদের মুখে। নানা ইস্যুতে গত 17 মাসে ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। দেশ দুটির মধ্যে সম্পর্ক যা আছে তা মূলত বেঞ্চকে ঘিরে। এরই মধ্যে বাংলাদেশের সংখ্যালঘু হত্যা ও নির্যাতনের ইস্যুতে ভারতে বিক্ষোভ দেখা যায়। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগামী 7 ফেব্রুয়ারি থেকে 8 মার্চ পর্যন্ত ভারত ও শ্রীলঙ্কায় আইসিসি টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা।
বাংলাদেশের প্রথম তিনটি গ্রুপ ম্যাচ কলকাতা এবং শেষ ম্যাচটি মুম্বাইতে হওয়ার কথা রয়েছে। বিসিসিআই এর নির্দেশে আইপিএল ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্স থেকে পেসার মোস্তাফিজুর রহমানকে অব্যাহতি দেওয়ার পর পরিস্থিতি ঘোলাটে হয়। এতে ক্ষুব্ধ হয় বাংলাদেশ। ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের নির্দেশে বিসিবি চিঠি লিখে আয়োজক সংস্থা আইসিসিকে জানিয়ে দেয়, নিরাপত্তার শঙ্কায় ভারতে খেলবে না বাংলাদেশ দল। তখন বিসিসিআই অস্পষ্ট কিছু পরিস্থিতির কথা উল্লেখ করেছিল। এই ইস্যুতে গত কয়েকদিনে একাধিকবার কথা বলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার আবারও বাফুফে ভবনে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি এক বিস্ফোরক দাবি করেন। বলেন, আইসিসি বাংলাদেশের সুনির্দিষ্ট নিরাপত্তা উদ্বেগের বিষয়টি স্বীকার করেছে। আসিফ নজরুল দাবি করেন, মোস্তাফিজুর রহমান বাংলাদেশ দলে থাকলে ভারতের জাতীয় দলের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, এমন আশঙ্কার কথা জানিয়ে আইসিসি নিরাপত্তা বিভাগ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে। আসিফ নজরুল জানান, ক্রিকেট ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতিমধ্যে আইসিসিকে দুটি চিঠি পাঠিয়েছে এবং আনুষ্ঠানিক উত্তরের অপেক্ষায় রয়েছে। এরই মধ্যে আইসিসি নিরাপত্তা টিমের পাঠানো একটি চিঠি পরিস্থিতিকে আরো স্পষ্ট করে দিয়েছে বলে মন্তব্য করেন তিনি। বাফুফে ভবনে দেওয়া বক্তব্যে আসিফ নজরুল বলেন, আপনারা নিশ্চয়ই ক্রিকেটের খবর জানার জন্য এখানে এসেছেন। ক্রিকেটের ক্ষেত্রে আমাদের নতুন কোনো ডেভেলপমেন্ট নেই। বাংলাদেশ দুটি চিঠি দিয়েছে এবং আইসিসির উত্তরের অপেক্ষায় আছি। এর মধ্যে একটি বিষয় ঘটেছে যা আপনাদের জানানো প্রয়োজন। আইসিসির যে সিকিউরিটি টিম আছে তারা একটি চিঠি দিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে তিনটি বিষয় ঘটলে বাংলাদেশ দলের নিরাপত্তার ঝুঁকি বাড়বে। শর্ত তিনটি উল্লেখ করে তিনি বলেন, প্রথমত বাংলাদেশ দলে যদি মোস্তাফিজুর রহমান অন্তর্ভুক্ত হন, দ্বিতীয়ত বাংলাদেশ দলের সমর্থকরা যদি জাতীয় জার্সি পরে ঘোরাফেরা করেন, আর তৃতীয়ত নির্বাচন যত এগিয়ে আসবে তত বাংলাদেশ দলের নিরাপত্তার ঝুঁকি বৃদ্ধি পাবে। আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্যই প্রমাণ করে যে ভারতে বাংলাদেশ দলের টি-20 বিশ্বকাপ খেলার মতো পরিবেশ নেই। তিনি আরো বলেন, আইসিসি যদি আশা করে যে বাংলাদেশের সেরা বোলারকে বাদ দিয়ে দল গঠন করতে হবে, সমর্থকদের জাতীয় জার্সি পরা যাবে না এবং ক্রিকেট খেলার জন্য দেশের নির্বাচন পিছিয়ে দিতে হবে, তবে সেটি হবে চরম অবাস্তব ও অযৌক্তিক দাবি।
আপনাদেরকে একটা প্রশ্ন, গালিগালাজ কি কেউ সাধে করে, ইচ্ছে করে করে? গালিগালাজ করার জন্য যথেষ্ট উপলক্ষ যদি কেউ সৃষ্টি করে দেয়, অবশ্যই তাকে গালি দিতে হবে। বাংলাদেশের ইতিহাসের সব থেকে নিকৃষ্ট, সব থেকে জঘন্য, সব থেকে বড় মিথ্যাবাদী যদি কিছু ব্যক্তির তালিকা করা হয়, তার মধ্যে আসিফ নজরুল অন্যতম। আসিফ নজরুল এমন একটা ক্যারেক্টার যার লজ্জা বলতে কোনো শব্দ নাই। আসিফ নজরুলের ডিকশনারিতে লজ্জা, ঘৃণা, ভয় এ ধরনের কোনো শব্দ নাই। 26 লক্ষ ভারতীয় তত্ত্বের প্রবর্তক আসিফ নজরুল আজ অবধি 26 জন ভারতীয়কে চাকরিচ্যুত করে ভারতে পাঠাতে পারে নাই। এই গুলা একটা আপাদমস্তক বদমাইশ মিথ্যাবাদী। আরো একটা মিথ্যাচার আপনাদের সামনে তুলে ধরবো, তার আগে কিছু বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বাংলাদেশের সাবেক ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সরাসরি না চাওয়াতে কিংবা সরাসরি পৃষ্ঠপোষকতায় কিংবা সরাসরি তত্ত্বাবধানে বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়, বাংলাদেশ ক্রিকেটের জীবন্ত কিংবদন্তি, বাংলাদেশের ইতিহাসের সবথেকে বড় তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান তিনি বাংলাদেশে যাইতে পারেন নাই, তাকে বাংলাদেশে যেতে দেওয়া হয়নি, মবের ভয় তাকে দেখানো হয়েছিল। একটা মিথ্যে মামলায় তাকে হয়রানি করা হয়েছে, তার ব্যবসা প্রতিষ্ঠানের সকল ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে, ইভেন তার পরিবারের বিভিন্ন লোকজনদেরকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হয়েছে সরাসরি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার তত্ত্বাবধানে। এখানে তামিম ইকবালের বিশেষ একটা ভূমিকা ছিল, আপনারা সেটা জানেন, আমি এর আগেও বলেছি। আইসিসির রুলস অনুযায়ী সাকিব যদি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এই ধরনের প্রমাণগুলা দিয়ে আইসিসিতে অভিযোগ করে যে বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর হস্তক্ষেপ করেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই হস্তক্ষেপ আমলে নিয়ে আমি সাকিব আল হাসানকে খেলতে দেয় নাই, আমি সাকিব আল হাসানকে বাংলাদেশে যাইতে দেয় নাই, তাহলে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা কোথায় গিয়ে ঠেকবে? আইসিসি রুলস অনুযায়ী বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখানে সরকার হস্তক্ষেপ করতে পারে না। যেহেতু আসিফ মাহমুদ সজীব ভুইয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ওপেনলি বলেছে সাকিব দেশে আসতে পারবে না, সাকিব দেশে আসলে এটা বাংলাদেশের জুলাই যোদ্ধাদের সাথে প্রতারণা করা হবে, কারণ সাকিব স্বৈরাচারের দোসর, সাকিব ফ্যাসিস্ট, সাকিব কানাডা থেকে হত্যা করেছে মোহাম্মদপুরে ঢাকার। তো এই ধরনের কথা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছে, সাকিবকে সে আসতে দেয়নি। এবং সাকিব কিন্তু ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বুঝিয়েছিল, যাক আমি অন্তত পক্ষে জানতে পারলাম এতদিন পর একটা স্ট্যাটাসের মাধ্যমে যে আমার দেশে ফেরার জন্য কে বাধা সৃষ্টি করেছিল, কে বাধা হয়ে দাঁড়িয়েছিল, জাতীয় দলের হয়ে বিশ্বকাপ খেলার সুযোগ কে আমাকে দেয়নি, সবকিছু সাকিব জেনে গেছে, সাকিব এটা ওপেনলি বলে দিয়েছে। এখন সাকিব চাইলেই যে কোনো সময় আইসিসিতে অভিযোগ করতে পারে, কিন্তু সাকিব বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসে, সেই জায়গা থেকে সাকিব এখনো কোনো প্রকার অভিযোগ করে নাই। পৃথিবীতে ক্রিকেটের সব থেকে বড় যেই মার্কেট সেটা হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষের বড় বড় বৃহৎ বৃহৎ কোম্পানিগুলো বিশ্বের বিভিন্ন দেশের ক্রিকেটকে স্পন্সর করে, বিভিন্ন ক্রিকেটারদেরকে স্পন্সর করে, cricket kit, bat, hand gloves, pad, helmet থেকে শুরু করে সবকিছু স্পন্সর করে। ইভেন বাংলাদেশ ক্রিকেটের যে ক্রিকেটাররা আছে সবাইকে মোটামুটি ভারতবর্ষ থেকে স্পন্সর করা হয়। এখন ভারতের সাথে গত 17 মাস যাবৎ যে বাংলাদেশের একটা বৈরী সম্পর্ক চলমান আছে, এই সম্পর্ক আদৌ কবে ঠিক হবে আমরা জানি না। কিন্তু ক্রিকেটে ভারতের সাথে বাংলাদেশের কোনো বৈরী সম্পর্ক ছিল না, একটা যুদ্ধ ছিল মাঠে, যেটা খেলার যুদ্ধ, যেটা অবশ্যই স্বাভাবিক যুদ্ধ ছিল, সেটা থাকা স্বাভাবিক। ভারতের ক্রিকেট টিম অনেক শক্তিশালী, বাংলাদেশ ভারতের সাথে খেলা হলে অনেকটা জাঁকজমকপূর্ণ হতো। যেই খেলা আমরা আগে পাকিস্তান ভারতের ম্যাচে দেখতাম, একটা জাঁকজমকপূর্ণ খেলা, একটা প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা, এটা এখন পাকিস্তান ভারতের মধ্যে দেখা যায় না, যেটা বাংলাদেশ এবং ভারতের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখেছি। কিন্তু পরিকল্পিতভাবে বুলবুলের মতো দালালকে বিসিবির প্রেসিডেন্ট বানিয়ে ক্রিকেটটাকে যে নর্দমার মধ্যে নামিয়ে ফেলা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক উপদেষ্টা বিশেষ করে আসিফ নজরুল প্রতিনিয়ত ক্রিকেটে হস্তক্ষেপ করছে, ক্রিকেট নিয়ে বিভিন্ন ধরনের মিথ্যাচার করছে। মুস্তাফিজের আইপিএল খেলা ইস্যুতে প্রথমে আসিফ নজরুল কিন্তু এখানে একটা ঘি ঢেলে দিয়েছে আগুনে। সে বলেছে ভারতের মাটিতে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে না, এটা আত্মমর্যাদার বিষয়, বিভিন্ন ধরনের কথা বলেছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই সেটা। বিশ্বকাপ খেলতে ভারতে বাংলাদেশ না গেলে আইসিসি স্পষ্ট নির্দেশনা দিয়ে দিয়েছে, বাংলাদেশ পয়েন্ট হারাবে, তারা অন্য কোনো ওয়ে দিতে পারবে না। এরপর বিসিবি আবার হয়তো আপিল করেছে, বুলবুলের পক্ষ থেকে আমরা দেখেছি। কিন্তু গতকাল এই সম্পূর্ণ বিষয়গুলোকে ঘোলাটে করার জন্য আসিফ নজরুল এই বদমাইশের বাচ্চা একটা ভিডিও বার্তায় দেখেন কত বড় মিথ্যাচার করেছে। এই মিথ্যাচার খোদ প্রমাণ করে দিয়েছে আইসিসি। আমি সেটা বলছি, তার আগে ভিডিওটা দেখেন।
ভারতে যে উগ্র সাম্প্রদায়িক পরিস্থিতি বিরাজ করছে এবং বাংলাদেশ বিদ্বেষী যে পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে গত 16 মাস ধরে বাংলাদেশ বিদ্বেষী যে অব্যাহত ক্যাম্পেইন চলেছে, এটার প্রেক্ষিতে বাংলাদেশের পক্ষে ভারতে ক্রিকেট খেলা অসম্ভব ব্যাপারে পরিণত হয়েছে। আইসিসির যে সিকিউরিটি টিম আছে, সিকিউরিটি দায়িত্বে যারা আছে, তারা একটা চিঠি দিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, দুই হচ্ছে বাংলাদেশ যে দলের যে সমর্থকরা আছে ওনারা যদি বাংলাদেশের জাতীয় যে জার্সি আছে, আমাদের ন্যাশনাল জার্সি আছে, এটা পরে যদি ঘোরাফেরা করে, আর থার্ড হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে। তো আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্য সন্দেহাতীতভাবে প্রমাণ করেছে যে ভারতে বাংলাদেশ ক্রিকেট টিমের টি-20 বিশ্বকাপ খেলার কোনো রকম পরিস্থিতি নাই।
তিনটা ইস্যুতে এই আসিফ নজরুল বলেছে, প্রথমত মুস্তাফিজকে বাংলাদেশের বিশ্বকাপ টিম থেকে বাদ দিতে হবে, আর বাংলাদেশের সমর্থকরা যদি পতাকা জার্সি নিয়ে স্টেডিয়াম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উপস্থিত হয় সেক্ষেত্রে একটা নিরাপত্তাজনিত ইস্যু থাকতে পারে এবং ইলেকশন যত দ্রুত ঘনিয়ে আসবে তত নাকি নিরাপত্তার সংখ্যা বাড়বে। আরো বলেছে, প্রতিনিয়ত ভারতের মধ্যে যে উগ্র আচরণ দেখতে পাচ্ছি, বাংলাদেশ বিরোধী মনোভাব, বাংলাদেশ বিদ্বেষ মনোভাব আমরা ভারতের মধ্যে দেখতে পাচ্ছি, তাতে করে বাংলাদেশ কখনোই ভারতে খেলতে
দর্শকের বিষয়টি আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসিফ নজরুল যে মন্তব্যগুলো করেছেন মুস্তাফিজুর রহমানের, অর্থাৎ দেশের পক্ষ হয়ে যে দেশের মানুষের ম্যান্ডেট বোঝার চেষ্টা করছে এবং ভারতের বিপক্ষে তিনি যেভাবে চোখে চোখে কথা বলতেছেন, সেটাকে আপনি কতটুকু সমর্থন করেন বলে কমেন্ট করে জানাবেন। যারা ইতিমধ্যে অনেকের মন্তব্য শুনেছেন তাদের মন্তব্যগুলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, তাদের মন্তব্যগুলো প্রসঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।